Ipl 2025 আইপিএলের 26তম ম্যাচ খেলেছেন গুজরাট টাইটান্স বনাম লাকনাউ সুপার জায়ান্টস। এই ম্যাচটিতে লাকনাউ সুপার জায়ান্টস দলের জয়ের ফলে পয়েন্ট টেবিলে এসেছে বিশাল পরিবর্তন। তো আজকের এই ভিডিওটিতে দেখব 26তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে প্রত্যেকটি দলের অবস্থান। এক নম্বরে আসছে দিল্লি ক্যাপিটালস। তারা ম্যাচ খেলেছে চারটি ম্যাচের চারটিতে জয়লাভ করেছেন। তাদের পয়েন্ট টেবিলে পয়েন্ট হচ্ছে 8 এবং তাদের নেট রান রেট +1.278। দুই নম্বরে আছে গুজরাট টাইটান্স। ম্যাচ খেলেছেন 6টি, তার ভিতরে 4টিতে জয়লাভ করেছেন এবং 2টিতে হেরেছেন। পয়েন্ট টেবিলে অবস্থান করছে 8 পয়েন্ট নিয়ে। তাদের নেট রান রেট +1.081। তিন নম্বরে আছে লাকনাউ সুপার জায়ান্টস। ম্যাচ খেলেছেন 6টি, তার ভিতরে জয়লাভ করেছেন 4টিতে এবং 2টিতে হেরেছেন। তাদের পয়েন্ট হচ্ছে 8 এবং নেট রান রেট +0.162। চার নম্বরে আছে কলকাতা নাইট রাইডার্স। ম্যাচ খেলেছেন 6টি, তার ভিতরে 3টিতে জয়লাভ করেছেন এবং 3টিতে হেরেছেন। তাদের পয়েন্ট হচ্ছে 6 এবং নেট রান রেট +0.803। পাঁচ নম্বরে আছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তারা ম্যাচ খেলেছেন 5টি, তার ভিতরে 3টিতে জয়লাভ করেছেন এবং 2টিতে হেরেছেন। তাদের পয়েন্ট হচ্ছে 6 এবং নেট রান রেট +0.539। ছয় নম্বরে আছে পাঞ্জাব কিংস। ম্যাচ খেলেছেন 5টি, তার ভিতরে 3টিতে জয়লাভ করেছেন এবং 2টিতে হেরেছেন। তাদের পয়েন্ট হচ্ছে 6 এবং তাদের নেট রান রেট +0.065। সাত নম্বরে আছে রাজস্থান রয়্যালস। ম্যাচ খেলেছেন 5টি, তার ভিতরে 2টিতে জয়লাভ করেছেন এবং 3টিতে হেরেছেন। তাদের পয়েন্ট হচ্ছে 4 এবং তাদের নেট রান রেট -0.733। আট নম্বরে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচ খেলেছেন 6টি, তার ভিতরে 2টিতে জয়লাভ করেছেন এবং 4টিতে হেরেছেন। তাদের পয়েন্ট হচ্ছে 4 এবং নেট রান রেট -1.245।
9 নম্বরে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচ খেলেছেন 5টি, তার ভিতরে একটিতে জয়লাভ করেছেন এবং 4টিতে হেরেছেন। তাদের পয়েন্ট হচ্ছে 2 এবং নেট রান রেট -0.010। এবং 10 নম্বরে রয়েছেন চেন্নাই সুপার কিংস। ম্যাচ খেলেছেন 6টি, তার ভিতরে একটিতে জয়লাভ করেছেন এবং 5টিতে হেরেছেন। তাদের পয়েন্ট হচ্ছে 2 এবং নেট রান রেট -1.554। প্রিয় দর্শক, আইপিএলে কোন দলকে সাপোর্ট করছেন তা অবশ্যই জানাবেন comment করে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।